Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। শুনতে পাচ্ছ প্রেশার কুকারে সিটি পড়ছে। আর এই যে সকাল সকাল চা নিয়ে নিয়েছি, দুধ চা। আর মেঘনাকে একটু দিয়েছি ওই যে এই প্যাকেট বিস্কুট, ওর দাদু কালকে রাত্রে এনে দিয়েছিল, ছোটো দাদু। ছোটো দাদু রোজ দেখা করতে আসে, হাতে করে কিছু না কিছু নিয়ে আসে, লেস, চকলেট, যাই হোক না কেন, ফল। তো এই দুটো বিস্কুট কালকে রাতে ভাত খেয়েছে বলে আর ওকে দেখানো হয়নি। ও দেখলে মানে গুঁড়ো গুঁড়ো করে বিছানায় নষ্ট করে, কিন্তু খায় না। তাই এখন ওমা বিছানায় না মা, এখানে রাখো, পিঁপড়ে আসবে, এখানটা রাখো।
না তা কি ছবি থাক।
আচ্ছা আচ্ছা, এখানে রাখছে, এখানে নাও।
ওই
আচ্ছা তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর বিছানা টিছানা গুছাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো তারপরে এই যে দুটো স্লাইস রুটি দিয়ে আগের দিনের একটু তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছি।
ও মা গো মা, দাও না
দেখো আমি এদিকে ভয়েস দিচ্ছি আর মেঘনা দেখো গান গাইছে।
ও মা গো মা, দাও না পুড়িয়ে, নতুন জামা ফল দাও না পুড়িয়ে।
আমি তো জানি না তুই এই লাইনটাও শিখে গেছিস, আমি তো জানতাম না। কখন শিখলি এই এই লাইনটা?
ও মা গো মা,
নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে।
গড়িয়ে, নতুন নতুন গড়িয়ে সবার জন্য।
আমিও তো জানি না। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে, এটা ওই যে ওইটাই।
এটা কি গান?
আয়রে ছুটে আয়, বলো এবার।
আইরে ছুটি আয় পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা, দাও না পুড়িয়ে, নতুন জামা ফল দাও না পুড়িয়ে,
নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে।
এসে গড়িয়ে, নতুন নতুন গহনা এসে গড়িয়ে, এসো
টাটা টাটা। আমি কিন্তু জানি না লাইনটা সঠিক হলো কি না।
ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা, দাও না পুড়িয়ে, ও মা গো মা, দাও না পুড়িয়ে, নতুন জামা ফল দাও না পুড়িয়ে, ও সবার সাথে ওটাতে ওটাতে ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, সবার জন্য অশান্তিকে জানা রে।
আর বলতে হবে না, অনেকবার বলেছিস। তোমরা দেখো যেমনি এখনো কুয়াশা, এখন বাজছে বেলা বারোটা, আর বারোটার সময় এরকম ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, বাপরে বাপ কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে আর কুয়াশা পুরো ভর্তি। তো চলো এখন সবজি টবজিগুলো কাটাকাটি করি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
ঘড়ির কাঁটা দেখতে দেখতে নড়ে যাচ্ছে, একটা বেজে গেছে। তো একটা সময় এখন আমি চা খাচ্ছি। দেখো এত ঠান্ডা আজকে, এত ঠান্ডা, মেঘনাকে স্নান করালাম না, গরম জল দিয়ে গাটা জাস্ট মুছে দিলাম। আর এখন আমি একটু চা খেয়ে নেবো। দাঁড়াও ক্যামেরাটা এক জায়গায় স্ট্যান্ড করি, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। জাস্ট হাফ কাপ চা করে নিলাম, হাফ কাপ, এক কাপও না, হাফ কাপ চা করে নিলাম। চা খেতে খেতে রান্না করবো। আর আজকে কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দাঁড়াও। অ্যাকচুয়ালি আজকে করবো খিচুড়ি, তাই অতটা তাড়াহুড়ো নেই। সকালবেলা বাসি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি আমি আর মেঘনার বাবা, আর মেঘনাকে দুধ ভাত খাইয়ে দিয়েছি বললাম। তো এই যে দেখতে পাচ্ছ সবজিটা আমি ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, এই সবজিটা দিয়েই খিচুড়ি করব। আর করবো বাঁধাকপি। খিচুড়ির সঙ্গে বাঁধাকপি কেমন লাগে বলো তো? বিশেষ করে কোনো পুজো বাড়ির প্রসাদ খেতে, যে কোনো মহোৎসব বা পুজো বাড়ির খিচুড়ির প্রসাদ খেতে দারুণ লাগে। তো আজকে খিচুড়িটা করবো মুগ ডাল দিয়ে। এখানে আমি মুগ ডালটা ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে বাঁধাকপি করব। তো বাঁধাকপি তো পেঁয়াজ সবসময় দিই না আমি, আমার মা তো বারো মাস নিরামিষ খায়, মানে পেঁয়াজ রসুনের ছোঁয়া খায় না, তো বাড়িতে যেভাবে খেয়ে অভ্যস্ত। কিন্তু একদিন পেঁয়াজ দিয়ে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো তাই। কিন্তু রসুনটা দিই না, জাস্ট পেঁয়াজটা দিই। তো অল্প একটু পেঁয়াজ আর মটরশুঁটি, আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা এখন আমি দিয়ে দেবো এই ভাপাতে। দেখো না পেঁয়াজের খোসা চলে এসেছে। তো দিয়ে দিলাম ভাপাতে। এখন একটু নুন দিয়ে দিয়ে দেবো ঢাকা। অনেকে দেখেছি বাঁধাকপি পালং শাকে জল দিয়ে রান্না করে। আমি আজ পর্যন্ত পালং শাক আর বাঁধাকপিতে এক ফোঁটাও জল দিইনি। এই বাঁধাকপিটা ভাপিয়ে নিলে কিন্তু অলরেডি বাঁধাকপিটা পুরো নরম হয়ে যায়, আর যে জলটা থেকে যায় সেই জলটা দিয়েই কিন্তু রান্নাটা পুরো হয়ে যায়, বা জলটা ছেঁকে নিলেও হয়। আমি আমার যদিও জলটা লাগে না, কেননা যখন আলু ভাজবো, পেঁয়াজ ভাজবো, তেল দেবো, সেই তেলের সঙ্গে কিন্তু বাঁধাকপিটা পুরোপুরি মজে যাবে। আর পালং শাকও তেমনি, শাক থেকে তো এমনিতেই জল বেরোয়, তোমরা জানো। তো চলো আমার সাথে তোমরা একটু লিকার চা খেয়ে নাও। সকালে একবার দুধ চা খেয়েছি, একবার র চা খেয়েছি, আবার একবার র চা। আজকে এত ঠান্ডা পড়েছে, বারবার চা খেতে ইচ্ছা করছে। যাই হোক, এখানে একটা টমেটো রেখে দিয়েছে, ধনে পাতা রেখে দিয়েছি, এগুলো ধুয়ে নেবো, তার টমেটোটা কেটে নেবো, বাঁধাকপিটা রান্না করবো আর খিচুড়িটা। তো চলো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা। তো ফ্রেন্ডস এই দেখো খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এটা আমার জন্য বেড়ে নিয়েছি, আর এটা এই যে মেঘনার, আর এই যে বাঁধাকপি, দেখো বাঁধাকপিটাও কত সুন্দর হয়েছে। তো চলো এখন আমরা লাঞ্চ করব। এখন বাজে দুটো, খিদে পেয়ে গেছে প্রচুর, আর এটার মধ্যে ওর বাবার জন্য আছে এই যে। তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
জামা
কোথায় গেছিলে? জামা পরে নি, নাইটি পরে আছি তো। ভাত খেতে হবে না, দুটো বাজে, সেই সকালে দশটা সাড়ে দশটায় খেয়েছিস। চল আয় ভাত খাবি মামাম।
কই?
হ্যাঁ লিপস্টিক খেয়ে ফেলেছিস না মুছে গেছে?
মিষ্টি মুছে গেছে।
একটা লিখতে পড়ে দাও।
চলো খাবার খেয়ে তারপরে বলো। আমি ঘুম থেকে উঠে গেছি।
আমি ঘুম ঘুম থেকে উঠে গেছি।
গুড ইভিনিং বলো, গুড ইভিনিং বলো। তুমি কি খাচ্ছ বলে দাও। পরোটা বলো, বাঁধাকপির পরোটা।
পরোটা, বাঁধাকপি পরোটা।
এই যে আমরা এখন চা খেলাম, আর মেঘনাকে এক পিস পরোটা বানিয়ে দিলাম। দুপুরবেলা যে তরকারি করেছিলাম বাঁধাকপি, সেই বাঁধাকপি একটু সামান্য দিয়ে ভেতরে পুর দিয়ে পরোটা করে দিলাম, ছোটো মতো এক পিস খেলো। দিচ্ছি তো, সব সময় শুধু এরকম করলে হয়। জল খা আগে, বেশি করে জল খা। আটু খাও, আটু খাও। না না একটু খেতে হবে, জল খাওয়া হয়নি অনেকক্ষণ ধরে। জল খাও, আটটু জল খাও। সেই দুপুরবেলা জল খেয়েছিস, কটা বাজে জানিস এখন? চার পাঁচ ঘন্টা জল খাসনি। তো এই যে মেঘনার জন্য রুটি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে ভালো করে সামান্য একটু চিনি দিয়েছি, ওকে মিশিয়ে খাওয়াই, চিনিটা খাওয়াই না, মিশ্রিটা শেষ হয়ে গেছে ওই জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আর তাছাড়াও মিষ্টি খাবার পছন্দ করে না ছোটো থেকেই, ওর খাবারের নামমাত্র একটু মিষ্টি দিই। তো আর মধু থাকলে মধু দিই অথবা তাল মিশ্রি দিই, বাট এখন দুটোর মধ্যে একটাও নেই, তাই সামান্য একটু চিনি দিয়েছি। আর দুধ দিয়ে রুটি খাবো, একটু মিষ্টি না হলে না ভালো লাগে না। তো এই যে এখন দুধ গরম করে নিয়েছি, আর এখন এই রুটিটা চটকে ভালো করে একটু পাতলা করে চামচ দিয়ে ওকে খাওয়াবো। তো এভাবে হাত দিয়ে চটকে নিলে কি ভালো হয়, রুটিটা একদম মানে ফাইন ক্রিমের মতো হয়ে যায় একদম, আর ও ভালো খায়। আর এরকম যদি দানা দানা থাকে না তাহলে গলায় লেগে যাবে, খেতে পারে না। দেখো তো চলো মেঘনাকে এখন খাই দিই। এতক্ষণ মেঘনা নিচের ঘরে খেলা করছিল, আর যা ঠান্ডা বাইরে, বাপরে বাপ, ঠান্ডায় একদম দাঁড়ানো যাচ্ছে না। আরও একবার চা খেয়ে নিলাম, দেখো চায়ের বাটি ধুইনি এখনও। আজকে সকাল থেকে পাঁচবার চা খেলাম টোটাল, এত ঠান্ডা লাগছে তাই একটু পরপর চা করে খাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন আমি মেঘনাকে এটা খাইনি, তারপর তোমাদের সঙ্গে আরও পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা বারোটা সাতাশ, আমাকে আবার কিউট কিউট বলছে।
Cute, cute,
দেখো
cute, cute.
আমি কিউট, তুমি তো আমার কিউট সোনা।
তুমি, আমি, বাবা, ছোট দাদু। Cute, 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 cute,
Cute cute cute, কত কিছু শিখে গেছে মেয়েটা আমার। বারোটা সাত সাতাশ মানে সাড়ে বারোটা বাজতে চলে, এখন আমি খাইনি।
cute, cute, cute.
গাল ফুলে গেছে দেখো, দাঁতে ব্যথা এখানে, এত দাঁতে ব্যথা করছে।
আ করো তো, দাঁড়া দাঁড়া, এটা দে।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি দেখাচ্ছি নে, আমি আমি দেখাচ্ছি তো, তুই কর না।
আমি আমি নে, দাঁড়া দাঁড়া,
এখন ডক্টর সাজবে, দাঁত দেখবে আমার। ওহো কিছুতেই ঘুমাচ্ছে না মেয়েটা, আমি কখন খাবো বলো তো এই শীতের মধ্যে?
আ করো, আ আ আ
আর করবো না,
আ আ করো। নিচু হও,
আর নিচু হব না।
নিচু হও।
তোমার দাঁত ভালো?
আমার দাঁত ভালো।
আমার দাঁত কই?
তোর দাঁত দেখা, আকর দেখো, মেঘনার দাঁত নেই। তুমি কি খেয়েছো মা?
গুলু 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 গুলু
কত আদর করছে আমাকে। গুড নাইট বলে দে।
গুলু গুলু গুলু
ঠিক আছে,
গুলু গুলু গুলু।
ঠিক আছে, গুড নাইট বলে দাও।
Yeah, ouch.
Sorry, কামড় দিয়ে দিয়েছি।
<laughs>
কি করলাম? ও এবার আমাকে কামড় দেয়। মুখে হাত দেয় না, হাতে কত নোংরা থাকে না, মুখে হাত দিতে না।
Sorry.
হ্যাঁ তো গুড গার্ল আমার।
Cute,
আরে তুমি গুড নাইট বলে দাও।
cute, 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 cute.
cute করে হয়েছে, এবার তুমি গুড নাইট বলো। কত যে আদর করে।
Cute, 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 cute. Oh. Oh.
আচ্ছা গুড নাইট বলো।
Oh.
করছি সেটা এত আদর। ঘুমাবে না? ভাত খাবো না? আমি খিদে পাচ্ছে। ভাত না, রুটি খাবো। রুটি আর কি রান্না করেছো?
ভাত, রুটি,
কি কপাল, আমি শুয়ে থাকি আর আমার হাজব্যান্ড রান্না করে সয়াবিন।
ভালো ভালো বর পাইছো।
ভালো বর
ঘুম করে দুধ
হ্যাঁ, কত কথা
পাইছো, তোমাকে অনেক
খাবো,
ছিল।
ভালো বর পাইতাম।
স্বর্গে গেলে কে রান্না করে দিবে দেখবো।
ঘুম করে দুধ খাবো।
স্বর্গে গেলে কে রান্না করে দেয়? স্বর্গে গেলে কি আমরা কি ভাত তরকারি খাই নাকি মানুষ স্বর্গে গেলে?
স্বর্গে গেলে মানুষ স্বর্গে গেলে কি করে সারাদিন খাওয়া কে বাঁচে?
বলছে স্বর্গে গেলে কে রান্না করে দেয় দেখবো। তুমি কি করে দেখবা? আমি যদি স্বর্গে চলে যাই তুমি মর্ত থেকে কি করে দেখবা যে আমি?
তুমি তো, আমি তো তোমার আগে যাব।
তুমি আমার আগে যাবে?
হ্যাঁ,
কার কখন বিদায় বেলা আছে কেউ বলতে পারে?
দিয়ে উপর থেকে দেখুন কাঁচা পেঁয়াজি বাবা তুমি এখানে বসে বসে।
ঢং করে। কি বলছে রে বাবা? বাজে কথা বলো, বাজে কথা বলতে নেই, বলো বাজে কথা বলতে নেই।
বাজে কথা বলতে নেই।
কালকে রামের রামচন্দ্রের প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা দিবস তো,
আবার বলছে
হ্যাঁ মন্দির
বাইরে পুরো পতাকা দিয়ে সাজাই দিছে একদম
cute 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 cute
কোন বাইরে?
গোটা কাঁথি পুরো একদম।
cute cute
তাই নাকি?
হুম, দেখি এখন
cute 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 cute.
প্রদীপ এনে দেবা বাবু পাঁচটা কালকে, ওই ওই জন্য
ও আমি একটা প্রদীপ নেবো।
আছে প্রদীপ আছে, প্রদীপ আছে, সলতে দিয়ে জ্বালিয়ে দিবি।
পাঁচখানা প্রদীপ উৎসর্গ করতে হবে কালকে। বারোটা বেজে গেছে তো। ওকে চলো এবার গুড নাইট, অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়াটা করি, খিদে পাচ্ছে।
ঘুম করে দুধ খাবো,
নো, অনেকবার হয়ে গেছে, আর না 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 নেই
একটুখানি দাও, একটুখানি দাও, একটুখানি দাও,
প্রদীপ আছে, শুধু সলতে নিয়ে জ্বালিয়ে দিবে।
না, পাঁচখানা প্রদীপ লাগবে।
একটুখানি দাও।
কত পাঁচখানা কি চল্লিশ পঞ্চাশখানা প্রদীপ আছে ঘরে।
ও মাই।